এই আমরা হোটেলে চলেও এসেছি, রেডিও হয়ে গেছি আমি। এখন আমরা আছি বকখালি বনশ্রী হোটেলে, রেস্টুরেন্ট, হোটেল না, এসি, ফুল এসি। তো আমাদের বনশ্রী যে হোটেলে আমরা রয়েছি তার রাতের ভিউ। গুড মর্নিং ফ্রেন্ড, বেরিয়ে পড়েছি সকাল সকাল আমরা আজকে বকখালি যাচ্ছি। তো আমাদের খুব সকালে বেরোনোর কথা ছিল, যেমন পাঁচটার দিকে, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমরা ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে তো তার জন্য। তো এখানে হাই করো। তো এখানে আমরা দুজন বেরিয়ে পড়েছি মোটামুটি বারুইপুর ক্রস করে। এটা কোন জায়গায়, জায়গাটার নাম এখন এখানে
জুলফিয়া থেকে ভেতরে ঢুকতে।
জুলফিয়া থেকে একটু মানে ভিতরে আছি আর কি। তো দেখা হচ্ছে পুরো ভিডিওটা কিভাবে যাচ্ছে না যাচ্ছে পুরোটাই দেখিয়ে দেবো। এই সুন্দর রাস্তা, এরকম একটা সুন্দর ভিউ, মানে ভাবা যায় এরকম একটা লং ড্রাইভ আর এরকম সুন্দর রাস্তা। আর আমরা দূর অব্দি কোনো কিছু নেই, রাস্তায় সকালে একটা গ্রামের মধ্যে দিয়ে আসছিলাম, তো এখন মোটামুটি এরকমই একটা জায়গা চলে যাচ্ছে। ওখানে লেখা আছে দক্ষিণ বারাসাত যাবার রাস্তা আর কলসপুর জায়গাটার নাম। তো এইরকমই একটা মোড়ে থেকে আমরা মোটামুটি যাচ্ছি আমাদের গন্তব্য স্থলের দিকে। এখানে একটা টোটো স্ট্যান্ড, বেশ লোকজন জমাটি সকালবেলা, আর বেশ সুন্দর লাগছে এত সকালে বেরিয়েছি। দেখা যাক পুরো ব্লগটা দেখাবো কিভাবে কোথা দিয়ে কিভাবে আমরা যাচ্ছি, সঙ্গে থাকতে হবে তার জন্য। কি সুন্দর দেখতে জায়গা। এখন আমরা আছি পুরো একদম দেখা যাচ্ছে। আর হ্যাঁ, এখানে আমাদের সামনে একটা সেটা দেখা দারুণ মজা হচ্ছে, সুন্দর লাগছে এখন যাওয়ার। যারা যারা যায় তারা অবশ্যই জানবে এরকম বাইকে করে এত লং জার্নি আলাদাই আনন্দ। এটাই হলো সেই নামখানার ভাইরাল ব্রিজ আর কি, সবাই এখন চেনে এটাকে। আগে যখন এই ব্রিজটা ছিল না তখন যাওয়া আসার একটু প্রবলেম হতো। এই গাড়ি টাড়িগুলো সমস্ত কিছু শুনেছি ভেসেলে করে পারাপার করা হতো। এখন একটা এখন ব্রিজটা হয়ে সত্যি সমস্ত মানুষের যাওয়া আসার মানে এই যে ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে, সবাই সুবিধাও হয়েছে, গাড়ি নিয়ে আরামসে চলে যাওয়া যায় নদীর ওপারে। এই নদী ব্রিজ, আর নদী ওই ব্রিজ দেখাচ্ছে।
নদীটাও দেখাবে।
এই ব্রিজের দিয়ে আমরা যাচ্ছি, খুব সুন্দর। মানে এগুলো ক্যামেরায় কেমন আসছে জানি না, নিজের চোখে দেখলে বেশি সুন্দর লাগবে আর কি। তো কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারা কারা আসতে চাও সেটাও আমরা বলে দেবো কিভাবে আসতে হবে না হবে। খুব সুন্দর দেখা হচ্ছে। আমরা রুম টুম যখন যাবো সেরকম ভিডিও নিচ্ছি তখন দেখা হচ্ছে। এই আমরা হোটেলে চলেও এসেছি, রেডিও হয়ে গেছি আমি বেরোনোর জন্য। এটা হলো আমাদের রুম, আর এই হলাম আমি। এখন আমরা আছি বকখালি বনশ্রী হোটেলে, রেস্টুরেন্ট, হোটেল না, এসি, ফুল এসি। তো এখানে আমরা এই হোটেলেই উঠেছি, সেই হোটেল থেকে পাঠালো এখানে খাওয়ার জন্য। তো এখানে আমার বাবু বসে আছে, আর এই হলো হোটেলের ভিউ। মোটামুটি ভিতরে সমস্ত লোকজন বসে খাচ্ছে। এই রাস্তা যেহেতু ডান দিকে ইয়ে করা না, ওর জন্য সামনে ক্যামেরা
হয়ে গেল,
হয়ে গেছে, ঘুরিয়ে না
ঘোরানো হয়ে গেছে।
তো এবার গিয়ে আমি আমার হোটেলটা যেটাতে উঠেছি সেটা দেখাবো কেমন হোটেল। আর এখন আমরা দুজনে খাবো। আর একজন বিরিয়ানি অর্ডার দিয়েছে, আর আমি দিয়েছি ভোলা মাছ। নদীর কাছে এসেছি, ভোলা মাছ না খেলে হয়? তো দেখি কেমন খাবার আসে। তো এখানে আমাদের খাবার চলে এসছে। এটা রয়েছে ভোলা মাছ, আর এখানে আছে চিকেন বিরিয়ানি।
একটা কে দেখাবে?
ও এখানে এগ রয়েছে,
এই যে পায়রার ডিম,
এগ চিকেন বিরিয়ানি। আর এটা আমার ভোলা মাছ। এখানে এই যে খেতে ঢুকেছি, এই যে মাছ, খাবারের টেস্ট অসাধারণ, মানে পুরো মনে হবে যেন বাড়ির খাবার খাচ্ছি। তবে আরেকজন বিরিয়ানি নিয়ে খুব ঠকে গেছে, ওর একদম ভালো লাগছে না।
ভালো হয়নি।
বলো।
কলকাতার বিরিয়ানির মতো তো নয়ই নয়, নর্মালি ঠিকই আছে, যেটা এক্সপেক্ট করা হয় সেই রকম নর্মালি নয়, তাই ভালো, not two good. আর ওখান থেকে একটু খেয়ে দেখলাম, পুরো ঘরোয়া খাবার।
আমরা এতক্ষণ যে রেস্টুরেন্টে খাচ্ছিলাম সেই রেস্টুরেন্টেরই হোটেল এটা, বনশ্রী। তো আমরা এখানে উঠেছি, খুব সুন্দর হোটেলটা। আর এখানে ব্যবস্থাও খুব ভালো, রুমগুলো যথেষ্ট সুন্দর। আর এখানে হলো হোটেলের, এখানে হলো হোটেলের এন্ট্রি। এখান থেকে আমরা যাব আমাদের রুমের মধ্যে, দেখা যাচ্ছে। তো আমরা আছি সেকেন্ড ফ্লোরে। এই হলো আমাদের রুম। তবে আমার একটা বাজে অভ্যাস আছে, আমি কোথাও গিয়ে এরকম মানে অন্যজনের বেডশিটে ঘুমাতে পারি না, তার জন্য আমি বাড়ি থেকে বেডশিট ক্যারি করেছি। এটা এবার এখানে আমি পেতে নেব, নিয়ে থাকবো আর কি। তো এখানে রুম যথেষ্ট সুন্দর। এই আমাদের জানালা, জানালাটা খুললে সুন্দর একটা বাইরের ভিউ, একটা বেশ ন্যাচারাল হাওয়া বাইরে থেকে আসছে। আর এখানে একটা ওয়ার্ডরোব দিয়েছে বেশ সুন্দর ছোট্ট মতো। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের এর মধ্যে কিছু নেই, শুধু ক্যামেরাটাই রাখা আছে, আর কিছু নেই। ব্যাগটা ফেলে রেখেছি বাইরে। এখানে টিভিও দিয়েছে, এসিও আছে। আর এখানে আমাদের বাথরুম, বাথরুমটা দেখো, এটা হলো আয়না, যার একটু সাজুগুজু করার ইচ্ছা সে করে নেবে। আর বাথরুম ঠিকঠাকই আর কি, সাইডে বাথরুম। আর এই হলো ওয়াশরুম, এদিকটা দেখো, হ্যাঁ ঠিকঠাক, পারফেক্ট। আর এই রুমে কি কেমন ভাড়া পড়লো, কি হলো না হলো সব কিছু জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। আমরা এখন আছি বকখালি ফ্রেজারগঞ্জ। তো এখানেই একটা পুরো সুন্দর একটা পুরনো বাড়ি দেখলাম, আর এখানে সব টাওয়ার হয়েছে, কি হয় এগুলোতে আমার কোনো আইডিয়া নেই। তো এখন এই ফ্রেজারগঞ্জে এই যে বাঁধটা দেখছি, এটা আগে ছিল না, এখন নতুন হয়েছে এটা। এই বাঁধ শেষ, এই সমুদ্র শুরু। বাহ, খুব সুন্দর লাগছে। এখানে বেশ ঢেউটা বেশ সুন্দর রয়েছে। এখানে স্নান করতে এলে তো হয়,
না, এখানে পাড় দেওয়া নেই, মানে তোমার ফ্ল্যাট মনে হয়।
সেই জন্য এখানে স্নান করতে হয় না।
এখন আমরা দুজনে আছি কোথায় গো? ফ্রেজারগঞ্জ।
ফ্রেজারগঞ্জ।
তো এখানকার ভিউটা দিনের আলোতে দেখিয়েছি অল্প, আর এই মুহূর্তে একটু মানে সানসেট হয়ে গেছে তো অন্ধকার অন্ধকার, বেশ সুন্দর লাগছে দেখতে। বলো কিছু, বলো কিছু।
হ্যাঁ বলবো বলতে এই যে পেছনে যেটা ঘুরছে এটা রেডারের মতো দেখতে, আমি জানি না অন্য কিছু মনে হয় রেডার, কারণ এটা আমরা জানি বঙ্গোপসাগরের একদম লাস্ট কি বলে স্থল হিসেবে।
হ্যাঁ
এরপরে পুরোপুরি শুরু হয়ে যাচ্ছে মানে জল, তারপরে তো সোজা চলে গেলে অ্যান্টার্কটিকা মোস্ট প্রবাবলি। তো আমার মনে হয় এটা রেডার, যার জন্যে যাতে কোনো রকমের প্রবলেম না হয়, আর বাকিটা সরকার জানে। মানে এটা দেখে আমার জাস্ট পয়েন্ট অফ ভিউ যেটা আমি বললাম, বাকিটা কী আছে না আছে জানি না। তবে ফ্রেজারগঞ্জ ভালো হয়েছে, বিশেষ করে এই যে জায়গাটা ক্যামেরা ঘুরিয়ে দেখেছি কি জানি না, এটা কিন্তু আগে পুরো সমান ছিল।
না, এই যে
এটা এই যে বাঁধটা কিন্তু সম্পূর্ণভাবে নতুন করা হয়েছে, এইট হান্ড্রেড মিটার্সের বাঁধ।
হ্যাঁ
এর ফলে কিন্তু অবশ্যই যারা উপকূলবর্তী যে সকল মানুষ একদম যারা রয়েছে তাদের জন্য কিন্তু এটা খুবই বেনিফিশিয়াল।
দেখা।
কারণ এই বাঁধটা যদি না থাকতো, এটা কিন্তু অলরেডি অন্ধকার হয়ে গেছে, আমি জানি না কেমন আসছে। তো যেমন পরিবেশ বা যে সময় তুলবো সেরকমই নর্মালি আসবে, এটাই স্বাভাবিক। যার জন্যে কিন্তু এই দিকের মানুষজনগুলো দোকানপাট যারাই থাকুক, মানে মানুষজন প্রাণী যারাই থাকুন, ইভেন আমরা যারাই থাক যদি থেকে থাকতাম এখানে, তো অবশ্যই তাদের জন্য এটা বেনিফিশিয়াল। খুবই ভালো হয়েছে সরকারের দ্বারা এই যে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা অবশ্যই সবার জন্য ভালো। আর এরকম পদক্ষেপ অবশ্যই নেওয়া উচিত, বিশেষ করে কোস্টাল এরিয়াগুলো আমরা জানি যে বাঁধের সম মানে কী বলে ওটা, বন্যার সময় বাঁধের অভাবে কিন্তু প্রচুর মানুষ বিভিন্ন রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুধু মানুষ নয়, মানুষের পাশাপাশি যে সকল আমাদের পোষ্য প্রাণীগুলো রয়েছে তাদেরকেও কিন্তু আমরা জানি তাদেরও প্রাণ হারাতে হয়। এটা একটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে সরকার, যার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয়।
তো এখন আছি আমরা ফ্রেজারগঞ্জ, এরপর চলে যাব প্রপার যে বকখালি সেখানে। বাদ বাকি ভিডিও সেখানে গিয়ে দেখাচ্ছি আমরা কি কি করছি, কি কি খাচ্ছি, সব কিছু দেখা হচ্ছে। এটা হলো ফ্রেজারগঞ্জের সামনেই একটা সুন্দর মায়ের মন্দির। সন্ধ্যেবেলা বেশ লাইট টাইট দিয়ে লোকজন ভর্তি রয়েছে এখানে। তো এটা বোধ হয় কি ঠাকুর, তো এই ঠাকুরটা গঙ্গা ঠাকুরের মন্দির। এটা হলো আমাদের বনশ্রী যে হোটেলে আমরা রয়েছি তার রাতের ভিউ। খুব সুন্দর, দিনের বেলা তো দেখিয়েছি কেমন ছিল, রাতে আরো সুন্দর লাগছে। আমরা এখন চলে এসেছি হেনরি আইল্যান্ডে। তো এই সেই সরু একটা খাল খাল মতো একটা ব্যাপার, আর এইরকম ছোট্ট ব্রিজ, এখানে একটা ভাঙা নৌকো পড়ে আছে। আর এই হলো হেনরি, এই হলো হেনরিজ আইল্যান্ড। এদিকে আছে মৎস্য প্রকল্প। আর এই হলো আমার বাবু। হাই করো।
হ্যালো।
না কিছু বলো এখানকার জিনিসপত্র নিয়ে কেমন কি?
না বলার বলতে কি আছে, এখানটায় দু হাজার সতেরো আঠেরো নাগাদ একবার এসেছিলাম, তখন খুব সম্ভবত এই যে রাস্তাটা দেখছি এটা মাটির ছিল, ডেভেলপ হয়েছে নিঃসন্দেহে, এখানে কোনো রকমের সংকোচ নেই বলতে।
হ্যাঁ মাটি, তখন মাটি পড়ছে।
তবে ভেতরে খুব সম্ভবত অনেক কিছু চেঞ্জেস হয়েছে, সেটা অবশ্যই গিয়ে দেখাতে হবে, কারণ সেই চেঞ্জেসগুলো দেখার জন্যই বেসিক্যালি আসা। আর বেশ সুন্দর, মানে অনেক বছর পরে আসা হলো তো, বেশ পুরাতন স্মৃতিগুলো যেন কোথাও না কোথাও থেকে উঁকি দিচ্ছে, ভালো লাগছে। এই এই জিনিসগুলো আগে ছিল না, মানে মানে কিছুটা একটু আধুনিকীকরণ এরকম একটা ব্যাপার এখানে আমরা দেখছি আর কি। তো বেশ সুন্দর। এবার বাকিটা ভেতরে গিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ হবে।
এই হলো সেই মৎস্য প্রকল্প, জল নেই কিছু নেই, ওদিকে একটা পুকুর পুরো শুকিয়ে গেছে। আর এই এদিকে এইটা, এই আমরা চলে এসেছি। এবার আমরা এই ভিতরে এন্ট্রি করব, তার জন্য বোধহয় টিকিট করতে হবে।
গিরিশ বাইকটার জন্য
এই হলো সেই হেনরির ভিতরে আমাদের এন্ট্রি হয়ে গেল। এখানে এরকম সুন্দর ফুল গাছ, মাছ ধরার জন্য লোকজন চলে এসছে ওখানে সব। ওই নদীতে, না নদী নয়, এখানে বোধহয় মৎস্য কি একটা প্রকল্প আছে, ওখানে সব মাছ ধরতে যাচ্ছে লোকজন, সব হাঁড়ি টাড়ি নিয়ে। বেশ সুন্দর। এখানে একটা মন্দিরও আছে, খুব সুন্দর দেখাই। এখানে খুব সুন্দর একটা মা কালীর মন্দির, এই যে মা কালী। এরকম সুন্দর ঝিল বড়, আর এরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে সমুদ্রের পাড়ে। মানে দারুণ লাগছে এই জায়গাটা। মানে বকখালি এসে এতটাও ভালো লাগেনি যে ভালোটাই হেনরিতে এসে মোটামুটি ভাবে লাগছে আর কি। জঙ্গলটা এতটাই ঘন জঙ্গল, মানে এর ভিতরে কেউ কাউকে যদি মেরে ফেলেও দিয়ে যায়, মানে বছরের পর বছর পড়ে থাকলেও কেউ খোঁজ করবে না, এরকম ঘন জঙ্গল।
বাঘ আছে
মনে হচ্ছে দেখে যেন মনে হচ্ছে বাঘ আছে জঙ্গলে। এই ঘন জঙ্গল, এরকম সুন্দর রাস্তা, আরো সরু ঘন জঙ্গলের মধ্যে চলে এসেছি। কি সুন্দর দেখতে লাগছে এখানে, কি বলবো আর, খুব সুন্দর। হেনরি আইল্যান্ডে ঢোকার মুখে এখানে তোমার সতর্কীকরণ লেখা রয়েছে, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোল আছে, এখানে তেনা কি সব লেখা।
এখানে যেটা লেখা রয়েছে এটা কিন্তু একদিনের
এই হলো ঘন জঙ্গল, আর এই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এখন এই যে যাচ্ছি, মজার একটা ব্যাপার, কাঠের পোল থেকে হেঁটে হেঁটে, এটা বেশ একটা অ্যাডভেঞ্চার আর কি, বেশ ভাল লাগছে।
এই হলো সেই রাস্তা, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র।
আগে সমুদ্রের নামতে দিত তখন, এখন নামতে পুরোপুরি বারণ করে দিয়েছে।
এখানে এই কি সব লেখা রয়েছে।
কারণ আমার যেটা মনে আছে, আমি
আর আগে সমুদ্রেতে নামতে দেওয়া হতো, কিন্তু এখন এখানে আর নামতে দেওয়া হয় না, কেন জানি না।
নেমেছিলাম
আমরা দু হাজার সতেরো সালে যখন এখানে এসেছিলাম তখন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এটাতে তখন সবে মাটি পড়েছে। মাটি পড়ে দুই ধার দিয়ে বাঁশ দিয়ে একটা রেলিং করা ছিল, আর এক হাঁটু করে কাদা মারিয়ে মারিয়ে, আর ভীষণ বৃষ্টি হচ্ছিল আমরা যখন এসেছিলাম, এতটা করে কাদা ছিল, এক হাঁটু করে কাদা পাড়িয়ে পাড়িয়ে আমরা নদীর পাড়ে গেছিলাম,
আওয়াজটা পাচ্ছি নিঃসন্দেহে, কিন্তু প্রচুর ডেঞ্জারাস কিন্তু আমি সেই আওয়াজটা অলরেডি পাচ্ছি।
একদম সমুদ্রে ঢোকার মুখে। এখানে পুরো একদম অপূর্ব একটা ব্যাপার, খুব সুন্দর লাগছে দেখতে।
তবে ক্যামেরাতে বা সাউন্ডে ভিডিওতে কতটা আসবে জানি না। তো আমি আবার এটা মৎস্য প্রকল্প, whatever it is, but
ah, কি দারুণ ভিতরটা।
Henry Island মানে যে মূল যে হেনরি আইল্যান্ডের গল্প, যে দৃশ্য
এই সমুদ্রে চলে এলাম। জলের ঢেউ প্রচণ্ড, অনেক দূর দিয়ে আওয়াজ শোনা যাচ্ছিল। এখানে আমরা যখন এসেছিলাম দু হাজার সতেরো সালে, তখন নদীতে নামতে দেওয়া হতো। আর এখন দু হাজার পঁচিশ সাল, এখন আর এখানে নামতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না সেটা আমরা জানি না, তবে শুনেছিলাম আমরা দু হাজার সতেরো সালে যখন এসেছিলাম তখন এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, একটা ফ্যামিলি পুরো একদম জলে ভেসে গেছিলো, যার জন্য এখানে তখন তারপর থেকেই বারণ করে দেওয়া হয়েছে এখানে কোনো নামা যাবে না। খুব সুন্দর, প্রচুর ঢেউ।
মানে স্রোত ফোত কিচ্ছু নেই। আর এখানটা ট্যুরিস্টের থেকে দোকান বেশি। মানে এটা আমার রিভিউ না, কিংবা এটা কাউকে ডিমোটিভেট করা না, বা কোনো ট্যুরিস্টকে বা যারা আসতে অ্যাকচুয়ালি চায় তাদের উদ্দেশ্যে আমার জাস্ট এরকম কোনো ইনফরমেশান যে এখানে আসবে না এরকম কিছু নয়। অবশ্যই এসো, ঘুরতে আসা অবশ্যই ভালো। যারা বকখালি কখনো আসেনি তারা অবশ্যই ঘুরে যাও। কিন্তু ফ্যাক্ট is, যদি মনে হয় নির্জন একটু কাটাবো, উইকেন্ড কাটাবো, বা অনেকদিন বাড়িতে যাওয়া হয়নি কাটাবো, সেই হিসেবে আসো, ঘুরে যাও, একটু ফান করো। একদিনের জন্য ঠিক আছে, দুদিনের জন্য কিন্তু আমার মনে হয় একটু অযথা অর্থ সময় দুটো নষ্ট। আর এইখানটা সব দোকান দেখাও যাচ্ছে কি অবস্থা, দোকান ভর্তি, not a single customer. আমি জানি না, হয়তো এটা অফ সিজন হতে পারে, এটা নভেম্বরের আজকে দু তারিখ হতেও পারে, হয়তো এখানে ইউজুয়ালি এমন হচ্ছে, সেটাও হতে পারে, আমি জানি না। তবে দেখে এইরকমই লাগবে যে এখানটা খরা চলছে, এরকম একটা ব্যাপার, যেটা আনএক্সপেক্টেড।
তো জানি না রিসেন্টলি যদি কেউ এখানে এসে থাকো বা আগে হয়তো কেউ যদি এখানে এসে থাকো, তাদের রিভিউ কেমন ছিল আর তাদের আলটিমেটলি এখানটায় কেমন তাদের এক্সপিরিয়েন্স এখানটায় হয়েছে আমি জানি না। অনেক বছর পরে এলাম তো হয়তো হতে পারে রিসেন্টলি ভালো ছিল, আমি আসার জন্য হয়তো জায়গাটা এরকম হয়ে গেছে, বলা যায় না। তো এটাই রয়েছে আমার রিভিউ নয়, আমার অভিজ্ঞতা আর কি। কার কেমন অভিজ্ঞতা অবশ্যই জানিও বন্ধুরা। টাটা। এই তো মাছ দোকান, আমরা জানি নদীর ধারে সমুদ্রের ধারে মাছ দোকান ভর্তি থাকবে। ও গড, ঠিক আছে, জুতো পরে এই যেই আছে গোবর, গোবরটা মারিয়ে ধরেছিলাম, আর মারিয়েছি কি না, ঠিক আছে।
না না ঠিক আছে,
আর এই সব মাছের দোকান, এই কাটছে মাছ, মাছ নয় কাঁকড়া। তো এই রয়েছে, মানে প্রচুর মাছের দোকান, খাওয়ার জন্য লোক নেই। আর মাছগুলো দেখে যে আমার মনে হচ্ছে খুব একটা ফ্রেশ নয়, কেন যেন মাছগুলো শুকনো শুকনো লাগছে। এই দেখো, আর এই লেখা আছে I love Bakkhali, যারা সামনের দিক থেকে দেখেছে, পেছনের দিক থেকে পেছন দেখেনি যারা, তাদের জন্য দেখিয়ে দিই, এটা পেছন দিক থেকে বকখালি, ঠিক আছে।
খালি উল্টে গেছে।
অলরেডি বকখালির একটা কে পড়েও গেছে। তো আমি চাইবো আমাদের দিদিভাই এটার একটা সৎ উপযোগ উপযুক্ত ব্যবস্থা নিয়ে কেটাকে দাঁড় করিয়ে দিক। আশা করছি দিদিভাই আমাদের অনুরোধ রাখবে। টাটা। যদি বেঁচে থাকি, যদি আসি আবার, তাহলে অবশ্যই পরবর্তী আর একটা ভিডিও বানাবো নেক্সট এক্সপিরিয়েন্স নিয়ে।